বেশ কয়দিন ধরে তো তেমন একটা শীত নেই, তো সকালবেলায় দেখি যে তেমন একটা কুয়াশা পড়ে না, তেমন একটা কি কোনো কুয়াশাই পড়ে না। এদিকে আমি আবার পরোটা বানাচ্ছিলাম, কিন্তু আমার পরোটাটা যেভাবে আশা করছি ওইভাবে হয় নাই। আসলে আমি তেমন একটা পারি না, ইদানিং চেষ্টা করি এটা ওটা রান্না করার বানানোর, তো যতটুকু হয় আর কি। মাঝে মধ্যে দেখি যে রান্না অনেক মজা হয়, মাঝে মধ্যে দেখি যে একদম মিডিয়াম হইতাছে, আবার কাছাকাছি এরকম আর কি। আর এদিকে দেখলাম যে ফ্রিজে কিছু নাই, মাস শেষ হওয়ার আগেই বাজার শেষ হয়ে গেছে। তো ইলিশ মাছ ছিল, সেই ইলিশ মাছই নামায় নিছি। আর এগুলোকে সুন্দর মতো কেটে আজকে আর ভাজা করব না, আজকে একদম হালকা একটু কষা, তারপরে হলো তোমার সবজি দিয়ে রান্না করব। তাই সবগুলো মাছ আমি একদম কষায় নিতেছিলাম, আর কষানো হয়েছে যখন তখন একটা একটা করে উঠায় নিতেছিলাম। আর আগের সময় না কষানো মাছ থেকে যে কি পরিমাণ একটা গ্রান আসতো, ওই গ্রানেই মনে হয় কি দুই তিন প্লেট ভাত খাওয়া যেত গরম গরম। আর এখন তো কোনো গ্রানই আসে না। আর এখানে আমাদের গাছের সিম ছিল, আর সাথে হলো কিনা আলু কিনা টমেটো, তো এগুলো দিয়ে আজকে রান্না করব। আমাদের ঘরে আবার সবজি খেতে ভাল লাগে, আমার কাছে আবার ভাজা বা বোনা টাইপের খাবার বেশি পছন্দ, বাট আমার বাবা মার কাছে একটু সবজি একটু ঝোল টাইপের খাবার পছন্দ। তাই ওনারা যেটা পছন্দ করে আমি ওভাবেই চেষ্টা করি রান্না করার। তো এখানে আমি সুন্দর করে মানে তরকারি দিয়ে কষায়া নিয়ে তারপরে তোমার মাছটা দিয়ে দিব। তো এখানে আমার যখন কষানো শেষ হয়ে গেছে তরকারিটা বা ঝোল দিছি, যখন আমার মনে হলো কি এখন দিয়ে দিই মাছটা, তখন আমি একটা একটা করে দিতেছিলাম। একসাথে আমি সব দিতে নিছিলাম, পরে দিয়ে আমার মাথা আসলো যে এটা তো পড়ে যেতে পারে, তারপর আমি একটা একটা করে দিয়ে দিচ্ছিলাম। আর এই সময় তোমার তেমন একটা স্মেল আসতেছে না, আর আগের মাছগুলো থেকে কি পরিমাণ স্মেল আসতো। আর আমার যে কি পরিমাণ ঠান্ডা লাগছে তোমাদেরকে আমি কি বলবো, মানে ভয়েস দিতে গিয়ে আমার যে কতবার গলা শুকায় যাচ্ছে। এমনি তো আমি দিতেই পারি না, আমার অনেকবার গলা শুকায়, এখন তো আরও বেশি কষ্ট লাগতেছে, আরও পেইন বেশি বেড়ে গেছে, মনে হইতাছে কি নিঃশ্বাস অনেক জোরে জোরে নিতে হইতাছে, মানে গলা আটকাই যায় বারে বারে। আর যাই হোক কি করার, এটা নিয়েই করতে হবে, যেহেতু এখন একটু ফ্রি আছি তাই একটু ভিডিও এডিট করতে পারতাছি বা দিতে পারতাছি। অন্য সময় তো কাজের চাপে আমি দিতে পারি না, হয়তো কিছুদিন পরে আবার আমার কাজের চাপ শুরু হয়ে যাবে, তখন আবার দিতে পারবো না। এদিকে আমার তরকারিও রান্না করা শেষ, ওদিকে আমি আবার একটু বাইরে বের হইছি, ভাবছি যে একটু ভালো লাগবে, দেখি যে প্রেশারটা অনেক বেশি লো লাগতেছে। তো তোমার সামনে দিয়ে আমার একটা কুকুর যাচ্ছিলো, তো আমার কি মাথায় আসলো আমি নিজেও জানি না, আমি নিজেই কুকুরটাকে ভিডিও করতেছি, আবার সাথে এর সাথে সাথে চলে গেছি। তো দেখলাম যে ও সামনে থেকে আবার আসছে, তারপর আবার যেয়ে দেখি যে সামনে আর একটা কুকুর আছে। তোমার মানে কি একটা আজব, এখানে আমি আবার ওকে মানে ভিডিও করতেছিলাম, ও সুন্দর মতো বসে গেছে, আমি ভাবছি ও চলে যাবে, না ও আরও বসে গেছে। আমি ওরে ডাকতেছিলাম, নাম তো জানি না ওর কি, তারপর ওরে টাটা দিয়ে আমি সামনে চলে গেছি, কই কি যাই ওই কুকুরটার কাছে যাই একটু দেখি ও মানে কি করতেছে আর ও আমার ভিডিও করার সময় কি করবে।
তো ওর কাছে যখন গেছি দেখি যে সাইডে আরেকটা কুকুর আছে তোমার, যেটা খাবার খাচ্ছিল, ওইখানে হয়তো কিছু ফালাইছে, ওইটা খাইতাছিল। তো এদিকে ওকে আমি যখন ডাক দিচ্ছি ও আমার দিকে সাড়া দেয় না। আর দেখো কীভাবে জানি তাকায়। যখন আমি নিচে বসে গেছি তখন বলছি যে আমার দিকে তাকাতে, মানে সে তাকায় না, একটা ভাব ধরছে। যাই হোক, তারপরে আমি কি করলাম, ওদিকে আবার ক্যামেরা নিয়ে গেছি, দেখতেছি যে ও কি খায়। এমনিতে আমি খালি চোখে তেমন একটা দেখি না, তো আর কি ওদিকে দেখি যে আরেকটা আসছে, ওর খাওয়া দেখা মনে হয় এটারও খেতে ইচ্ছে করছে। আর এই সময় ওইটা ঘেউ ঘেউ করতেছে, এই আসবা না, কাছে আসবা না, আমার খাবার নিবা না, মানে এরকম করতেছে। তারপরে বেচারা চলে গেছে আর কি। বেচারা বুঝতে পারছে যে এখানে রিস্ক নেওয়া যাবে না, তাহলে মারামারি হয়ে যাবে। সুন্দর মতো করে ডং ডং করতে করতে চলে গেছে। আর এদিকে বাসায় এসে দেখি তোমার আমাদের গাছের পেঁপে খেয়ে ফেলছে পাখিতে। গাছের এটা কখন পাকছে জানি না, খেয়ে ফেলছে। আর ওদিকে আমি এত বছর পরে মেহেদি দিচ্ছি, এত বছর বলতে কি লাস্ট কবে দিছি আমার মনেও নেই, ফিলিংসও নাই, মানে কিচ্ছুই নাই। হুট করে যেহেতু একটু সময় পাইছি তাই আজকে একটু ভাবলাম যে মেহেদি দিই, একদম সুন্দর করে দেবো, কিন্তু সুন্দর করে কই আর দেওয়া হলো। আর দেওয়ার সময় মাথায় কোনো আইডিয়া আসতেছিল না যে কি ডিজাইন দেবো, কি করতে পারি। চাইছিলাম একটু ব্রাইডাল দেবো, কিন্তু না, কোনো কিছুই মাথায় আসতেছিল না। তারপরে যা আসছে এটাই দিছি। আর ওদিকে তোমার রাত্রে ঘুম আসতেছিল না, এত পেইন লাগতেছিল। আর জানলা দিয়ে তোমার চাঁদ দেখা যাচ্ছিল। আর আজকের ভিডিও এই পর্যন্তই ছিল। টাটা, সবাই ভালো থাকবে।